হালং বের সৌন্দর্য অবশ্যই আপনাদেরকে বিমোহিত করবে। এগুলো মোস্ট প্রবাবলি বালুর জাহাজ মেবি। এটা দেখায় আপনাদেরকে, একটার পর একটা পাহাড়। এই পাহাড়গুলোর বয়স অবভিয়াসলি মিলিয়ন ইয়ারের উপরে, অনেক পুরানো পাহাড়। আমরা একদম ক্রুজের একদম উপরে আছি। এটা আপনাদেরকে চারপাশ ঘুরে দেখাই ক্রুজের। আজকের ওয়েদারটা অনেক কুয়াশায় আচ্ছন্ন, যে কারণে আসলে দূরের যে পাহাড়গুলো এগুলো খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। আমরা ডেকের একদম ফ্রন্টে। সো এখানে এই ক্রুজে আমরা 5 থেকে 6 ঘন্টা থাকবো। তো এই 5 থেকে 6 ঘন্টায় আসলে এটা আমি মোস্ট প্রবাবলি এত বড় যে কারণে এটা পুরোটাই ভিজিট করতে প্রায় 5 থেকে 6 ঘন্টা লাগে। ট্যুর গাইড অনুযায়ী আমাদের যে প্যাকেজটা, এই প্যাকেজে আমরা অলমোস্ট 70%-এর মতো কভার করবো। সো ভিয়েতনাম সুন্দর জায়গা, যদি এই ন্যাচারাল সিনারিগুলো দেখা যায়। আমরা হানইতে ছিলাম, হানইতে ওল্ড কোয়ার্টার, পুরনো একটা সিটি। বাট আমরা এখন হচ্ছে একদম ভিয়েতনামের লাস্ট প্রভিন্স। এখানের পাশেই হয়তো অন্য কান্ট্রির কোনো বর্ডার হবে, মেবি চায়না। বাট সুন্দর, নিস্তব্ধ, নিরিবিলি এবং নয়নাভিরাম সৌন্দর্য যেটাকে বলে সেটা হচ্ছে এই হালং বে।
সো দূর দূর যত দূর পর্যন্ত দেখা যাবে আসলে পুরোটাই এরকম, একটার পর একটা চারপাশে শুধু পাহাড়, পাহাড়ের আশেপাশে ছোট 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 এই জাহাজ, আর ক্রুজে করে করে পুরো বেটা দেখানো হয়। এখানে কিছু বড় বড় জাহাজও আছে, বাট এই পাহাড়টা অনেক উঁচু, অনেক বড়। দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে আমরা মেবি ওদিকেই যাচ্ছি। সামনের দিকে অনেকগুলো পাহাড়, একটার পর একটা, অনেকটা মুভি সিনের মতো। একটা মুভি ছিল কিং কং মুভির পাহাড়গুলো অনেকটা এরকমই। তো এই যে দেখেন আপনারা বড় বড় জাহাজ, এই জাহাজ থেকে আসলে আনলোড করছে ছোট ছোট জাহাজে করে, এগুলোতে করেই আসলে মেবি দূরে কোথাও নিয়ে যাচ্ছে। সামনের সিনারিটা অনেক নাইস। এখানে আসলে আরো অনেকগুলো ক্রুজ আছে। এটা ভালো একটা ট্যুরিজম বিজনেস। ক্রুজে করে এরা সারাদিনের একটা প্যাকেজ নেয়, বিভিন্ন জায়গায় ঘুরে। আমরা আজকে মানে 5টা স্পটে ঘুরবো, তার মধ্যে একটা মিউজিয়াম আমরা দেখে এসেছি, পার্ল মিউজিয়াম। এখন আমরা হালং বেটা দেখছি। দেখা যাক এরপরে কোথায় নিয়ে যাই, সেখানে ইনশাল্লাহ আবার ভিডিও করবো।